ভাই, ছোটখাটো একটা ক্যামেরা লাগবে, এন্টিনা সিস্টেম এবং খুব সুন্দর দেখতে, এরকম কি ক্যামেরা আছে আপনার কাছে?
এই যে ভাই খরগোশের কান নিয়ে চলে আসছি।
খরগোশের খাত, খুবই সুন্দর দেখাচ্ছে ভাই, কিউট।
হ্যাঁ, খরগোশের কান, এই যে। হ্যাঁ, এটা হচ্ছে ভিশন ব্র্যান্ডের V380 model.
ওকে,
আপনার রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছরের ওয়ারেন্টি থাকতেছে,
হ্যাঁ, উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা 360 ডিগ্রি আপনি ঘোরায় ঘোরায় দেখতে পারবেন মোবাইলে।
দুইটা জায়গায় কাভার দিচ্ছে। ওকে,
জি, এটার প্রাইস থাকবে অনলি 2650 টাকা।
মাত্র 2650 টাকা।
জি, মাত্র 2650 টাকা।
এই ক্যামেরাটা অনলাইনে কিভাবে পারচেস করা যাবে?
যারা আমাদের থেকে অনলাইনে যারা প্রোডাক্টটা পারচেস করতে চান, তারা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে কিন্তু প্রোডাক্টটা কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে কিভাবে আসতে পারবে?
যারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চায়, আর শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় 50 নম্বর দোকান, ইলেকট্রিক সাইডের 1 নম্বর গলি, camera vision.
Camera vision, এখানে আসলে রনি ভাইকে পেয়ে যাবেন। আমাদের পুরো শোরুমটাও ঘুরে দেখতে পারবেন আপনারা, যে ক্যামেরা পছন্দ হবে সেই ক্যামেরা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।